Hello guys, আসসালামু আলাইকুম, it's me Tamim. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইজ, এখন আমরা আছি শমশেরনগর রোডে। আমি আর আমার ভাই আমরা যাইতেছি এখন বাইক রাইড করে মালাই চা খাইতে। সো গাইজ, দেখতে থাকুন ব্লগটা।
সো গাইজ, এখন আমরা যাচ্ছি শমশেরনগর রোড, এটা যেখানে সবাই আসে, সবাই বাইক রাইড করতে খুবই পছন্দ করে, কারণ রোডটা খুবই সুন্দর আর রাইডিং করতে ভালো লাগে, কারণ রোডটা ভাঙা না। দেখতে পারতেছেন আমরা দুজন যাইতেছি এখন মালাই চা খাইতে। সো গাইজ, আপনারা দেখতে পারতেছেন সামনেই একটা ব্রিজ হয়েছে যেটা নতুন, আর এটাকে নতুন সেলফি ব্রিজও বলা যায়, কারণ এখানে সবাই আসে সেলফি তুলতে, সবাই আসে। এটা একটা পপুলার জায়গা হয়ে গেছে এই ব্রিজটা, খুবই সুন্দর, রাতের বেলা আসলে খুবই ভালো লাগে। আর ওটা ব্রিজটা খুবই সুন্দরভাবে বানাইছিল, আগে ছোট ছিল বাট এখন খুবই বড় করে বানাইছে ব্রিজটা। সবাই আসে এখানে সেলফি তুলে, ভিডিও বানায়, টিকটক করে, যে যার মতো ইচ্ছা যা কিছু করে।
তারপর এই রোড।
সো গাইজ, এখন আমরা হালিমা বাজার পার হয়ে যাইতেছি। এখানে একটা ব্রিজ বানাইছে নতুন করে, ওটা ছোট, বাট এর আগে যেটা আপনাদের দেখাইলাম ওইটা অনেক বড় ব্রিজ। আর এখন আমরা হালিমা বাজার ক্রস করে ফেলছি, আর বেশিক্ষণ লাগবে না শমশেরনগর যাইতে। আর শমশেরনগর যাইতে আপনাদের চা বাগান পরে ডান পাশে। সো গাইজ, এখন রাত হয়ে যাওয়া আসলে আপনাদের চা বাগানের ভিউ দেখাতে পারবো না, আর যদি লাইট থাকে তাহলে হালকা পাতলা হয়তো বা চা বাগানের ভিউ পড়তে পারে, তবে পড়বে না তেমন একটা, কারণ যেহেতু অন্ধকার।
আগামী ব্লগে দেখবেন।
আর ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের শমশেরনগরের ডান পাশে যে চা বাগান যেটা, ওটা দেখানোর চেষ্টা করব। গাইজ, আমাদের ডান পাশে এই যে চা বাগান আছে, এই যে, আর এটা হলো আমাদের গ্যাস পাম্প বা ফিউল স্টেশন যেটাকে বলে, ওইটা শমশেরনগর যাইতেই পড়ে এই ফিউল স্টেশন। সো গাইজ, এখন আমরা শমশেরনগর ঢুকে গেছি বাজার, শমশেরনগর বাজার। আর এই রোড থেকে সোজা একটু সামনে গেলে একটা মোড় পড়ে, ওই মোড় থেকে আপনার ডান পাশে গেলে হলো চাতলাপুর বর্ডার যায়, আর বাম পাশ দিয়ে মৌলভীবাজার যাওয়া যায় না, বাম পাশ দিয়ে আপনার ওটা বাইপাস রাস্তা আছে, ওইদিকে দিয়ে আপনার মৌলভীবাজার যাওয়া যায়। ওই রোডে যাই নাই, তবে যাওয়া যায় মৌলভীবাজার, মৌলভীবাজার যেটাকে বলে। আর ডান পাশে হলো আপনার সামনে চাতলাপুর বর্ডার যাওয়া যায়। তো এখন আমরা ঢুকতেছি মালাই চা খাইতে, বাজারের ভিতরে ঢুকতেছি।
সো গাইজ, আমরা এখন মালাই চার দোকানে চলে আসছি আর দুইটা চকলেট মালাই অর্ডার করেছি। আর এই চকলেট মালাইয়ের দাম হলো 50 টাকা করে। আর এই দোকানটি শমশেরনগর ভিতর বাজারের মধ্যে পড়েছে।
গাইজ, আমরা এখন চলে আসছি শমশেরনগর। এই যে মালাই চা খাইতে, মালাই চা খাইতেছে আমরা দুজন। বসবো, এখন খাই নাই, শুরু করবো। তো গাইজ, আমরা মালাই চা খাইতেছি।
গাইজ, আলহামদুলিল্লাহ মালাই চার স্বাদটি খুবই ভালো ছিল। আর আপনারা যদি শমশেরনগর যান অবশ্যই একবার এই মালাই চাটা ট্রাই করে আসবেন। সো গাইজ, আজকের ব্লগটা এতটুকুই থাকবে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালো লাগে আমাকে ভিডিও করতে আরও বেশি অনুপ্রেরণা জাগায়। আর খুব শীঘ্রই শমশেরনগর চা বাগানের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।